আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা বারবি নিয়ে। এটা খুবই হিট বারবি, রিস্টক করা হয়েছে উইথ নিউ কালার, ঠিক আছে? নতুন কালারের সাথে হচ্ছে এটা রিস্টক করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটার বডিতে খুব সুন্দর করে কাজ করা, স্লিভসের পোর্শন এরকম সুন্দর করে এটা হুররাম প্যাটার্ন, ঠিক আছে হাতাটা, এবং এটা কিন্তু পার্ট পার্ট করে রাফেল করা, ঠিক আছে? এক দুই তিন চার, চারটা লেয়ারে রাফেল করা, ঘের অনেক বেশি, লম্বা হবে বান্ন চুয়ান্ন।
বাহান্ন চুয়ান্ন।
ব্যাক সাইডটা দেখাই ভাই, একই রাফেল, ঠিক আছে?
ব্যাকসাইড জিপার।
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। ওকে, সো এটার প্রাইস, এটা হচ্ছে প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। লম্বা কিন্তু অনেক বেশি, অনলি চোদ্দোশো টাকা প্রাইস পড়ছে। কালার দেখাচ্ছি এটার, এটা একটা আছে বেগুনি কালার। প্রাইসটা পড়বে কত ভাই এটা?
মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এটা হচ্ছে red colour, same price চোদ্দোশো, চোদ্দোশো টাকা অনলি।
same price চোদ্দোশো টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার তিন বাটাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।